আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, যেটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ে। তো এই নিয়োগ সার্কুলারটা কিন্তু আবেদন শুরু হয়েছে আজ থেকে। তো আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে আবেদনের পদ্ধতি, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, আবেদনের নিয়ম পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, বেতন স্কেল, সকল কিছু সুন্দর করে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে দেখে এবং বুঝে দেওয়ার চেষ্টা করব। এজন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই নিয়োগ সার্কুলার সম্পর্কে সকল তথ্য আপনি জানতে পারবেন। আচ্ছা, তার আগে একটু বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন, নতুন দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা এই চ্যানেলে বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার, বিসিক ইলেকট্রনিক্স কমপ্লেক্স ভবন, অষ্টমতলা, ঢাকা। তো এটা কিন্তু একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং স্থায়ী একটা সরকারি নিয়োগ সার্কুলার। তো এটাতে আপনারা আবেদন করতে পারেন যারা সরকারি চাকরির আবেদন করে থাকেন। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়ে নিম্নোক্ত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদনটা অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের একটা নিয়োগ সার্কুলার। আশা করি আমরা বেসিক বিষয়গুলো জানতে পেরেছি। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো। এক নম্বরে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। সো এটাতে কিন্তু এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল পদের জন্যই পদ রয়েছে। সো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এসএসসির যে পদের সংখ্যা সেগুলো আপনারা দেখতে পারবেন। তো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটরে 13 গ্রেডে একটি পদ রয়েছে। এটাতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাশ করা থাকলে আপনারা ষাটলিপিকার কাম কম্পিউটারে আবেদন করতে পারবেন। যেহেতু এটা আপনার অনার্স ডিগ্রির পাশাপাশি কম্পিউটারের বিষয় বলা আছে এখানে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে 60 মুদ্রাক্ষরিকের যেটা টাইপের স্পিড যেটা সেটা থাকতে হবে। অর্থাৎ আপনাদের 60 মুদ্রাক্ষরিক যদি ট্রেনিং করে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। 2 নম্বর আছে হিসাব রক্ষক গ্রেড 14, 10টি পদ রয়েছে। তো বেসিক্যালি আপনারা এটাতে দেখতে পারেন, যেহেতু 14 গ্রেডের নিয়োগ সার্কুলার, তো এটাতে কিন্তু কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ব্যবসা প্রশাসন, ব্যবসা শিক্ষা অনুষদে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন করতে ব্যবসা শাখা থেকে যারা লেখাপড়া করছেন, অনার্স করছেন, ডিগ্রি করছেন, তারা কিন্তু হিসাব রক্ষক পদে আবেদন করতে পারেন। এখানে কিন্তু আপনার 14 গ্রেডের 10টি পদ রয়েছে। সো আপনারা এটাও দেখতে পারেন। 3 নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, একটি পদ রয়েছে। এই ক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করা থাকলেই ডাটা এন্ট্রি অপারেটরে আবেদন করতে পারবেন। এরপর আছে বয়লার টেকনিশিয়ান, 3টি পদ রয়েছে। সো এটাতে কিন্তু এইচএসসি পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশ করেই এটাতে আবেদন করতে পারবেন। এরপরে ড্রাইভার আছে 2টি পদ, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। তো যারা ড্রাইভিং লাইসেন্স আছে যাদের, তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। দুটি পদ রয়েছে। এখন দেখবো আমরা এসএসসি পাশে যারা সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন, সো আপনারা কিন্তু অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। 9টি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যায় 20তম গ্রেডের। যারা এসএসসি পাস এটাতে আবেদন করতে পারেন। শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা এসএসসি পাস সেটা থাকলে হবে, আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। সো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা আবেদন করতে পারেন। সো এখন আমরা দেখব এই সার্কুলারে আপনি আবেদন করার জন্য যে মূল বিষয়গুলো 18 থেকে 32 বছর পর্যন্ত সময় রয়েছে, সো এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব আবেদনটা শুরু এবং শেষ তারিখ। তো আবেদনটা শুরু হয়েছে 5/1/2026, অর্থাৎ গতকাল থেকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে, যেটা কিন্তু চলমান থাকবে 25/1, অর্থাৎ জানুয়ারি মাসের 2026 সালের 25 তারিখ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। সো এই আবেদনটা করতে চাইলে আপনারা এর সময়ের আগে অর্থাৎ 25শে জানুয়ারির আগে আবেদনটা করবেন। কিভাবে আপনি আবেদনটা করবেন? তো আপনারা যদি নিজেরা আবেদন করতে চান ল্যাপটপ, পিসি, কম্পিউটার থেকে থাকে, সেখান থেকে আবেদন করবেন boilerteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এখান থেকে আপনি আবেদনটা করবেন। চাইলে আপনি আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপে SMS করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে নির্ভুলভাবে ঘরে বসে থেকে সরকারি চাকরি, যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে পারেন। আচ্ছা, এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদনের যে বিষয়গুলো, সো আপনি যদি আবেদন করতে চান তো কোন পদের জন্য কত টাকা ফি জমা দিতে হবে। তো যেহেতু আবেদনের আপনার গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়, তো এখানে গ্রেড হচ্ছে 1 থেকে 5 নং কর্মী পদের ফি যেটা, অর্থাৎ 13, 14, 15, 16 গ্রেডের ফি যেটা, সেটা হচ্ছে 112 টাকা ফি জমা দিতে হয়। তো দুইটা SMS সহ প্রায় 120 টাকাই খরচ পড়ে। সো 1 থেকে 5 নং কর্মিক পদের মধ্যে যদি কেউ আবেদন করেন, নিজেই যদি পেমেন্ট করেন 120 টাকা রিচার্জ দিবেন আপনারা। এবং 6 নং ক্রমিক পদ যেটা আপনারা অফিস সহায়ক পদ দেখলেন, ওইটাতে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের 56 টাকা। তো দুইটা SMS সহ প্রায় 65 টাকার মতো খরচ পড়ে। তো আপনারা 65 টাকা রিচার্জ দিয়ে আপনারা এটাতে ফি জমা দিতে পারেন। আশা করি আপনারা পেমেন্ট ফি সম্পর্কেও জানতে পেরেছেন। এখন যদি আমরা দেখি আপনি যদি ফিটা জমা দেন কিভাবে ফিটা জমা দিবেন। তো যদি নিজে আবেদন করেন, নিজেই পেমেন্ট দেন, তাহলে সেক্ষেত্রে ফি দেওয়ার প্রসেস যেটা টেলিটক সিমে আপনাদেরকে ফি জমা দিতে হবে। তো এক্ষেত্রে আপনাদের টেলিটক সিমে রিচার্জ করতে হবে, সমতুল্য টাকা রিচার্জ করবেন। তারপরে আপনারা মেসেজ বক্সে আসবেন, আসার পরে বয়লার স্পেস ইউজার আইডি লিখবেন, অ্যাপ্লিকেশন কপি যেটা আছে তো ওখানে ইউজার আইডি আছে, ওই ইউজার আইডি লিখবেন, সব ক্যাপিটালে লিখবেন। লেখার পরে 16322 নাম্বার আপনার সেন্ড করে দিবেন। তো সেন্ড করার পরে একটু পরে কিন্তু আপনাদেরকে একটা পিন নাম্বার দেওয়া হবে। তো তার পরবর্তীতে আপনাদের যে পিন নাম্বার দেওয়া হবে boiler space ES space pin number দিয়ে 16322 নাম্বার, যেটা টেলিটক সিমের নাম্বার, সো এই নাম্বার আপনাদেরকে সেন্ড করতে হবে। তো সেন্ড করার পরে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নিবে এবং আপনাদেরকে কিন্তু একটা সাকসেসফুলি মেসেজ দেখাবে, অর্থাৎ কংগ্রাচুলেশনের একটা SMS আপনাদের কিন্তু চলে আসবে। তখনই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনাদের এই সার্কুলার আবেদন করতে হবে। সময় কিন্তু 25 জানুয়ারি পর্যন্ত রয়েছে। সো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।